আজকে দেখব আমরা কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে হয়। এর জন্য অবশ্যই আপনার যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বের করতে চান আপনার ফোনে অথবা অন্য কারো ফোনে এই ওয়াইফাইটা লগ ইন করা থাকতে হবে, অর্থাৎ মানে কানেক্ট করা থাকতে হবে, সোজা কথা। তো কানেক্ট করা থাকলে ওই ফোন দিয়ে আপনি চাইলে ওই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করে আপনারা ব্যবহার করতে পারেন অন্য অন্য ফোনে। তো চলুন এখন দেখি আমরা কীভাবে ওয়াইফাই পাসওয়ার্ড বের করব। এর জন্য সরাসরি আপনার ফোনে চলে যাবেন, এরপর প্লে স্টোরে যাবেন, এরপর ওইখান থেকে একটা অ্যাপসকে আপনার ইনস্টল করে নিতে হবে। সার্চ বারে লিখবেন Q R code and barcode scanner. তো এটা লিখে সার্চ দেওয়ার পরে আপনার সামনে দেখেন এই যে এইরকম একটা অ্যাপস আপনার সামনে চলে আসবে। তো এই অ্যাপসটাকে জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল করার পর আমরা ডাইরেক্ট ওপেনে যাচ্ছি না, এখন আমাদের একটা কাজ করতে হবে। আমাদের এই ফোনে যেহেতু ওয়াইফাই কানেক্ট করা আছে তাই আমরা সরাসরি চলে যাব আমাদের ওয়াইফাইয়ে। তো ওয়াইফাই আমরা জাস্ট এখানে ক্লিক করে ধরে ধরে রাখার পর দেখেন আমাদের যে ওয়াইফাইটা কানেক্ট করা আছে তো সেটার নাম চলে আসছে। তো ওইখানে আমরা জাস্ট একটা টাচ করব। টাচ করলে এরকম একটা কিউআর কোড চলে আসবে। আমরা জাস্ট এটাকে একটা স্ক্রিনশট দিয়ে রাখব। তো স্ক্রিনশট দিয়ে রাখার পর আমরা একটু আগে যে বারকোড স্ক্যানার ইনস্টল করেছি ওইটা দিয়ে জাস্ট আমরা স্ক্যান করব। স্ক্যান করলেই মজার বিষয়টি এবার দেখুন, এই যে আমরা এখন এটাকে স্ক্রিনশট দিয়ে রাখলাম। এখন আমরা আমাদের মোবাইলে গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসলে দেখেন আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম ওইটা এখানেই আছে। আমরা জাস্ট এটাকে অন করব। তো আমরা শর্টকাটে এটা উপর দিকে নিলেই দেখবেন নিচে অপশন অনেকগুলো চলে আসছে। তো আমরা এখানে ওই কি বারকোডের যে অ্যাপসটা নামিয়েছিলাম ওইটাকে জাস্ট ওইটার মধ্যে ক্লিক করে দেব। তো সেটা অটোমেটিক ওইখানে স্ক্যানিং করে নিয়েছে। দেখেন এখন নেটওয়ার্ক নেম চলে আসছে, টাইপ চলে আসছে এবং দেখেন এই যে পাসওয়ার্ডটাও চলে আসছে। তো পাসওয়ার্ডটা আমরা এখান থেকে আমি কিছুটা ব্লার করে রাখছি, বাকি আপনারা পুরো পাসওয়ার্ডটা এখানে সুন্দরভাবে দেখতে পাবেন। আপনারা জাস্ট এখান থেকে কপি করে নিতে পারেন। এরপর অন্য কোনো যে কোনো ফোনে আপনার এই ওয়াইফাইয়ে যাওয়ার পরে জাস্ট আপনারা এই পাসওয়ার্ডটা দিলেই সেটা কানেক্ট হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটি? কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।